পার্ট 7, যখন আরিফ নিজেই অভিযুক্ত। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছি আমি আব্দুল্লাহ আল ফাহাদ। কিছু লড়াই অন্যায় আর ন্যায়ের মধ্যে হয়, আর কিছু লড়াই হয় নিজের বিবেকের বিরুদ্ধে। নীরব কূপ সেদিন আরিফকে দ্বিতীয় ধরনের লড়াইয়ে নামতে বলেছিল। মতলেব চাচার জায়গায় মাটি সমান, লোকজন ছিটকে দূরে, কেউ চিৎকার করছে, কেউ কান্না, কিন্তু আরিফ দাঁড়িয়েছিলেন স্থির। খাতাটা তার হাতে কাঁপছে। হঠাৎ খাতার পাতাগুলো নিজে নিজেই উল্টাতে শুরু করল। শেষে থামল একদম মাঝখানে। পাতায় বড় করে লেখা, আরিফ রহমান, তার নাম, তার নিচে অভিযুক্ত, নীরবতা। আরিফ শ্বাস নিতে ভুলে গেলেন। আমি কি করেছি? তিনি ফিসফিস করলেন। কূপের কণ্ঠ এবার খুব কাছে, তুমি জেনে গিয়েও সত্য পুরোটা বলনি। আরিফ মনে করতে লাগলেন। তিনি জানতেন নীলার গল্প, তিনি জানতেন কূপের ইতিহাস, কিন্তু তিনি গ্রামের সবাইকে বলেননি যে কূপে কণ্ঠ মুক্ত হলে বিচারও মুক্ত হবে। তিনি ভেবেছিলেন সবাইকে বাঁচানো যাবে। কূপ ফিসফিস করে বলল, আংশিক সত্য এক ধরনের মিথ্যা। হঠাৎ আকাশ ফেটে বজ্রপাত। খাতায় নতুন শর্ত লেখা হল, 3 রাত, 3 সত্য, একটি ত্যাগ। আরিফ মাথা তুলে তাকালেন। কি ত্যাগ? তিনি জিজ্ঞেস করলেন। কূপ নীরব, কিন্তু শিউলি সামনে এগিয়ে এলো। তার কণ্ঠ এখন স্বাভাবিক, চোখে অদ্ভুত দৃঢ়তা। স্যার, সে বলল, নীলা আমাকে দেখিয়েছে। আরিফ চমকে উঠলেন। কি দেখিয়েছে? শিউলি বলল, আপনি যদি শেষ সত্য বলেন, আপনার কণ্ঠ কূপে থেকে যাবে। আরিফ বুঝে গেলেন, নীলার কণ্ঠ ফিরেছে, এখন কূপ চাইছে আর একটা কণ্ঠ, একজন যে সত্য বলবে, কিন্তু আর কখনো কথা বলতে পারবে না। গ্রামের লোকেরা ফিসফিস করতে লাগল, মাস্টার থাকলে আমরা বাঁচব, কিন্তু উনি চুপ হলে। আরিফ আকাশের দিকে তাকালেন। তিনি শিক্ষক, তার কাজ সত্য বলা, কিন্তু কণ্ঠ ছাড়া শিক্ষক? আরিফ কি নিজের কণ্ঠ ত্যাগ করবে এই অভিশাপ থামাতে, নাকি তৃতীয় রাতেই কূপ নিজেই তুলে নেবে যার নাম পরের পাতায় লেখা? পার্ট 8-এ শুরু হবে প্রথম রাত, আর প্রকাশ পাবে সেই সত্য যেটা সবচেয়ে বেশি লুকানো হয়েছিল। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী রহস্যময় ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা ফেসবুক থেকে দেখবেন, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।